টানা 40 ঘন্টা চার্জিং ব্যাকআপ। আপনি একই সাথে দুইটি ডিভাইসে কানেক্ট করে রাখতে পারবেন। ক্যাশ অন ডেলিভারিতে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন। আজকের নেকব্যান্ডের মডেল হচ্ছে RM-N14। এবার আসি মূল ভিডিওতে। আমাদের এই নেকব্যান্ডটিতে আপনি এক টানা 40 ঘন্টা চার্জিং ব্যাকআপ পাচ্ছেন। আপনি একই সাথে দুইটি ডিভাইসে কানেক্ট করে রাখতে পারবেন এবং আপনার যখন যেই ফোনে আপনার সুবিধা হয়, ইচ্ছে হয়, আপনি সেই ফোনে ব্যবহার করতে পারবেন। আমাদের এই পণ্যটি 100% অরিজিনাল, আর একমাত্র আমরাই সারা বাংলাদেশে এটি বাজারজাত করে থাকি। আমাদের এই নেকব্যান্ডটিতে power on off vibration system রয়েছে এবং তার সাথে রয়েছে ইনকামিং ভাইব্রেশন সিস্টেম, যার ফলে আপনি যখন এটাকে কাঁধে ঝুলিয়ে রাখবেন তখন যখন কেউ আপনাকে ফোন দিবে তখন এটা ভাইব্রেট করবে, যার ফলে আপনি সহজেই বুঝতে পারবেন যে আপনাকে কেউ ফোন দিয়েছে এবং আপনি সহজেই ফোনটা রিসিভ করে তার সাথে কথা বলতে পারবেন। এবং চমৎকার বিষয় হচ্ছে এই যে আপনি যখন এটা দিয়ে কারোর সাথে কথা বলবেন তখন অপর প্রান্তে যার সাথে আপনি কথা বলতেছেন সে বুঝতেই পারবে না যে আপনি আসলে নিকব্যান্ড দিয়ে কথা বলতেছেন নাকি সরাসরি ফোনে কথা বলতেছেন, আর আপনিও তার কথা খুব সহজেই স্পষ্ট শুনতে পাবেন। আমাদের এই নিকব্যান্ডটিতে ব্যবহার করা হয়েছে ব্লুটুথ 5.3 ভার্সন, যার ফলে এটিতে রয়েছে স্ট্রং কানেক্টিভিটি এবং 10 মিটার দূর থেকে 10 মিটারের দূরত্ব থেকেও আপনি এটাকে খুব সহজেই কানেক্ট করে ব্যবহার করতে পারবেন। আর আমাদের এই নিকব্যান্ডটিতে রয়েছে ENC সাপোর্টের, যেটি আপনি আমাদের প্যাকেটের গায়েই এর বিস্তারিত আপনি লেখা দেখতে পাবেন ফিচার সম্বন্ধে। আর ENC supported ENC noise reduction system থাকার কারণে আপনি যখন এটাকে ব্যবহার করবেন তখন আশেপাশের যেই সাউন্ড রয়েছে, যেই শব্দ রয়েছে সেগুলো আপনি খুব কমই শুনতে পাবেন। আপনারা দেখতে পাচ্ছেন যে ম্যাগনেটিক ফিল্ড রয়েছে, যার ফলে এটি দুটি আপনি যখন কাঁধে ঝুলিয়ে রাখবেন এই দুটোকে আপনি লাগিয়ে রাখলে সহজেই এটা আপনার কাঁধ থেকে আর পড়ে যাবে না। আমাদের এই নিকব্যান্ডটিতে প্রিমিয়াম প্রিমিয়াম একটি সাউন্ড কোয়ালিটি আপনারা পাবেন। আর এটিতে রয়েছে স্টেরিও সারাউন্ড সাউন্ড সিস্টেম। আর আপনারা যারা মিউজিক লাভার আছেন তারা বেজ খুবই ভালো মানের একটা বেজ আপনারা এখানে এক্সপিরিয়েন্স করতে পারবেন। আমাদের এই নিকব্যান্ডটি হচ্ছে সোয়েট প্রুফ, যার ফলে আপনারা যখন এটা ঘাড়ে ব্যবহার করবেন গরমের কারণে ঘাম হলে বা পানি, ছোটোখাটো বৃষ্টির পানি এটার ভিতরে ঢুকবে না। আমাদের এই নিকব্যান্ডটি আপনারা পাচ্ছেন মাত্র 900 টাকায়, আর ক্যাশ অন ডেলিভারিতে আপনারা বাংলাদেশের যে কোনো প্রান্তে নিতে পারবেন। এছাড়াও যারা অনলাইনে বিজনেস করতেছেন অথবা বিজনেস করার ইচ্ছা পোষণ করতেছেন তারা আমাদের কাছ থেকে এই নিকব্যান্ডটি সহ যে কোনো গ্যাজেট পণ্য হোলসেল প্রাইজে নিতে পারবেন। আর বিস্তারিত জানার জন্য আপনারা ভিজিট করুন আমাদের ফেসবুক পেজটি অথবা যোগাযোগ করুন আমাদের হটলাইন নাম্বারে।